আমরা ঝর্ণায় ওপরে চড়ে পেরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ভীষণই বড় পাথর রয়েছে, ঠিক আছে। কিধার সাপ থা আপনি বলা?
यहीं पर था, इतना मोटा यहीं पर।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে মেঘের ওয়েদার কিন্তু খুবই খারাপ, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু কুয়াশা। আর এই কুয়াশাকে সঙ্গে নিয়ে আজ আমরা বেরিয়ে পড়ব পুরুলিয়ার গড়পঞ্চকোট উদ্দেশ্যে। এই গড়পঞ্চকোট কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচা হবে এবং খাওয়া দাওয়া সমস্ত তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
কিভাবে কলকাতা থেকে পুরুলিয়ার গড়পঞ্চকোট আসবেন? প্রথমে কলকাতা থেকে ট্রেনে করে পৌঁছে যেতে হবে আসানসোল স্টেশন। এর জন্য হাওড়া থেকে সকাল ছটা বেজে পনেরো মিনিটের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরতে পারেন। এছাড়াও আপনারা যদি এই একই ট্রেন চাইলে ব্যান্ডেল স্টেশন থেকেও ধরতে পারেন সকাল সাতটা নাগাদ। ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ট্রেনটি আসানসোল স্টেশনে গিয়ে পৌঁছায় প্রায় সকাল নটা সাতচল্লিশ নাগাদ। আসানসোল পৌঁছে আসানসোল থেকে যে ট্রেনগুলো আদ্রা যায় সে ট্রেনে বসে পড়ুন, তারপর রামকানালি রেলওয়ে স্টেশনে নেমে পড়ুন। এছাড়াও অনেকে ভাবছেন বাঁকুড়া থেকে পুরুলিয়ার গড়পঞ্চকোট কীভাবে আসবেন, তাদের জন্য বলি বাঁকুড়া থেকে খড়গপুর আসানসোল ট্রেনটি ধরতে পারেন সকাল আটটা চব্বিশ নাগাদ। তারপর রামকানালি স্টেশনে নেমে পড়ুন। আপনাদের সময় লাগতে পারে দু ঘন্টার কাছাকাছি।
এই পুরুলিয়ার গড়পঞ্চকোট আসার জন্য সবচেয়ে নিকটবর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে এই রামকানালি রেলওয়ে স্টেশন। এখান থেকে এই গড়পঞ্চকোটের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। তো বন্ধুরা, আমরা স্টেশন থেকে একটু এগিয়ে চলে এলাম, আর এখানে সমস্ত কিন্তু টোটোগুলো দাঁড়িয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে টোটো কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো এরপর এখান থেকে জেনে নেবো রিজার্ভের কেমন ভাড়া পড়ছে এবং যদি নর্মাল কেউ যেতে যায় কত ভাড়া পড়ছে এখান থেকে গড়পঞ্চকোট যাওয়ার জন্য। এখান থেকে গড়পঞ্চকোট যাওয়ার জন্য কত ভাড়া নিচ্ছেন?
রিজার্ভে একশো কুড়ি টাকা।
রিজার্ভে একশো কুড়ি টাকা।
হ্যাঁ, নর্মাল মানে মোটামুটি যদি পাঁচ ছজন থাকে তাহলে ওদের ওই মোটামুটি কুড়ি টাকা করে ছজন হলে।
আর এমনি নর্মাল? আচ্ছা আচ্ছা, ছজন হলে কুড়ি টাকা করে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
Double nine three two nine seven five two three zero.
এখানে সাইনবোর্ডে পার্কিং চার্জেসটা লেখা রয়েছে, আপনারা পড়ে নিন ভালো করে। এখানে এখানে সমস্ত যে পর্যটকরা এসেছেন তাদের কিন্তু গাড়ি পার্কিং এখানেই করা হয়েছে আর কি, ঠিক আছে। আর এদিকে সমস্ত দোকানগুলো কিন্তু এই সাইডে বসেছে, আর রাসমঞ্চটা কিন্তু ঠিক আমার মিডিল পয়েন্টে, ঠিক আছে, ওইদিকে যাবো এরপর। সো ফাইনালি আমি এসে পৌঁছে গিয়েছি গড়পঞ্চকোটের সামনে একদম। এই হচ্ছে আমার পেছনে ঠিক রাস মন্দিরটা, ঠিক আছে।
রাস মন্দিরের সম্বন্ধে একটু আপনাদের বলে শোনাই। গড় পঞ্চকোটের সবথেকে বিখ্যাত মন্দির হল পঞ্চরত্ন টেরাকোটা নির্মিত দক্ষিণ ও পূর্বদুয়ারি রাস মন্দির। এই মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি।
মন্দিরের গায়ে রয়েছে নানান রকমের নকশা। মন্দিরের গায়ে ফুল ও আলপনার নকশা করা করতাল বাদনরত নৃত্য, মানব ও মানবীর ছবি। মন্দিরটি প্রায় ষাট ফুট উঁচু, ভগ্ন। এই মন্দিরের পশ্চিম প্রান্তে কঙ্কালী মায়ের একটি নির্মিত মন্দির রয়েছে, যদিও মন্দিরটি প্রায় ধ্বংসাবশেষ। মন্দিরের সামনের অংশ অক্ষত হলেও পিছনের অংশটি একেবারেই ভেঙে পড়েছে। গড়ের বাঁদিকে প্রস্তর নির্মিত কল্যাণেশ্বরী দেবীর মন্দির রয়েছে। এই মন্দিরটিও ধ্বংসপ্রাপ্ত। তাছাড়াও দুইটি প্রায় ধ্বংসপ্রাপ্ত জোড়া মন্দির এখানে রয়েছে। পঞ্চকোট পাহাড়ের পাদদেশে রয়েছে রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। মন্দিরটি দেখার পরে আমার যেন মনে হচ্ছে মন্দিরটি অনেক পুরানো, ঐতিহাসিক যুগের। প্রায় এই মন্দিরটি নব্বই খ্রিস্টপূর্বাব্দে স্থাপিত হয়েছিল। এই মন্দিরের রাজা ছিলেন দামোদর শেখর। তিনি পাঁচজন আদিবাসীকে সঙ্গে নিয়ে এই মন্দিরের রাজত্ব গড়ে তুলেছিলেন। তখন থেকেই এই মন্দিরের নাম হয় Garh Panchkot. Garh Panchkot কথাটির অর্থ হল পাঁচজনের সমষ্টিতে তৈরি এই দুর্গ। শোনা যায় তিনি নাকি তখনকার দিনে প্রায় চল্লিশটি মন্দির গড়ে তুলেছিলেন। কোনোটা পোড়ামাটির, কোনোটা আবার পাথরের, যার মধ্যে দু একটি ধ্বংসাবশেষ এই আশেপাশেই দেখা যায়। কিছু ঐতিহাসিকদের বক্তব্য, রাজারা নন, ধনী বণিকরাই তৈরি করেছিলেন এই মন্দির। ঠিক আছে বন্ধুরা, আমি তো আপনাদের গড় পঞ্চকোট মন্দির সম্বন্ধে অনেক কিছুই বললাম। এবার মন্দিরের বাইরের চারিদিকের দৃশ্য একটু তাকিয়ে দেখি। কত ছোটোখাটো দোকানও রয়েছে এখানে, এবং সেখানে নানান ধরনের মাটির জিনিস, কাঠের তৈরি জিনিসও রয়েছে এবং মেয়েদের সাজের জন্য নানান ধরনের মালা, কানের দুল, নানান রকমের সাজের জিনিসও রয়েছে এবং বেতের তৈরি জিনিসও রয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের কাছে মানুষকে হার মানতে হয়।
আপনারা তো এতক্ষণ ধরে গড়পঞ্চকোট সম্বন্ধে জানলেন, এরপর চলুন খাওয়া দাওয়ার দিকটা জেনে নেওয়া যাক। আচ্ছা, এখানে পরপর দিয়ে সমস্ত কিন্তু হোটেলগুলো রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ব্রেকফাস্ট লাঞ্চ করতে পারেন, ঠিক আছে। এখানে আপনাদের নাম্বারটা একটু দেখাই দিই, এ হচ্ছে মোবাইল নাম্বার, আপনারা নোট করে নিন এটা। এখান থেকে এখানে একটু জিজ্ঞাসা করে নেবো কী কী থাকছে হ্যাঁ ব্রেকফাস্টে। দাদা বলছি ব্রেকফাস্টে কী কী থাকছে আপনাদের এখানে? হ্যাঁ,
ম্যাগি, ডিম টোস্ট, ম্যাগি।
আচ্ছা,
ভাত, দেশি মুরগি, আলু পোস্ত, মুগের ডাল, চাটনি, পাঁপড়।
আচ্ছা, ব্রেকফাস্টে করতে গেলে কত খরচা পড়বে?
মোটামুটি তোমার চল্লিশ টাকার মতন ধরো।
চল্লিশ টাকার মধ্যে ব্রেকফাস্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আর এমনি লাঞ্চটা
লাঞ্চ তো তোমার একশো কুড়ি টাকার মধ্যে হয়ে যাবে।
একশো কুড়ি টাকা থালি। আচ্ছা, তার মধ্যে কী কী থাকছে?
হ্যাঁ, ওটা তোমার মিক্স ভেজ সবজি থাকবে, আলু পোস্ত, মুগের ডাল, চাটনি, পাঁপড়, মাছ, ডিম।
মাছও থাকছে, মাছ ডিম সব মিলিয়ে একশো চল্লিশ, একশো কুড়ি টাকা।
একশো একশো কুড়ি।
আচ্ছা, আর রাত্রে কিছু মেনু?
মেনু যে খাবে, যে অর্ডার দেবে সেটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চারুলতা রিসোর্ট দেখতে পাবেন। আর নিয়ারেস্ট ডেস্টিনেশন রয়েছে Panchet dam, Baranti dam, Joychandi hills এবং অযোধ্যা হিলস এবং কাশীপুর ফরেস্ট। আর এখানে নিচটাতে আপনার মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা নোট করে নিন এখানে। এরপর আমরা পাহাড়ে চড়াই করব। আর পাহাড়ের উপরে রয়েছে দুটো সাইড সিন, একটা রয়েছে ঝর্ণা আর একদিকে রয়েছে আপনার মন্দির। তো দুটোই দেখাবো আপনাদের, তো সঙ্গে চলুন।
এই পাহাড় কিন্তু বেশ অনেকটাই খাড়াই, আর মাঝে মাঝে দেখতে পাবেন বিশাল আকৃতির ছোট বড় মিলিয়ে অনেকগুলো পাথর রাস্তা বরাবর। আর এখন পর্যটকের অনেকটাই বেশি ঢল, তাই আমি আপনাদের বলবো আপনারা যখন পাহাড়ে উপরে উঠছেন তখন সঙ্গে একটা লাঠি রাখতে পারেন।
पहली बार आए बंगाल पुरुलिया के आसपास में ऐसा प्लेस देखने को मिला। मंदिर है, पहाड़ है, झरना है। सारे मित्रगण को बोलते हैं हम भी कि भाई यहाँ आइए, यहाँ का प्लेस देखिए, बहुत आनंदपूर्वक है, शांतिपूर्वक है। विथ फैमिली आ सकते हैं। थोड़ा जंगल का वातावरण है, पहाड़ी है, नीचे में टेम्पल है।
তো গাইজ আমরা চলে এসেছি একদম মন্দিরের ওপরে। আর এখানে লেখা আছে নো এন্ট্রি নো ফটোগ্রাফি, কিন্তু যাচ্ছে অনেকজন।
ধরো এখন তো এখন তো জেসিবি মেশিন জেসিবি মেশিনে তুলে দেবে, কিন্তু সেরকম জিনিস নেই।
আমি এর আগেবার যখন এসেছিলাম তখন কিন্তু এখান থেকে ব্যাক করে গেছিলাম। আর সামনে কিন্তু মন্দিরটা আমাদের বেশ ভালো লাগে দেখে, এগুলো দেখেও কিন্তু মনটা জুড়িয়ে যায়, ঠিক আছে। আপনারা অবশ্যই আসবেন একদিন ভিজিট করার জন্য, আপনাদের আশা করি সবাই ভালো লাগবে।
হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনা যে আগেকার দিনে জেসিবি মেশিন নেই, কিছু নেই, কিন্তু এইরকম বড় বড় পাথর নিচ থেকে কী করে উপরে তুললো এবং এত বড় মন্দিরটা করলো, এটা সত্যি মানে অবাক করার বিষয় আর কি। এবং এখানে সত্যি এলে খুব ভালো লাগবে। আর সর্বোপরি হচ্ছে আমার একটা আশ্চর্য লাগছে যে এতগুলো গাছ এখানে আছে, যে গাছগুলো জল পাচ্ছে না অথচ কী করে বেঁচে আছে এত উঁচুতে। হ্যাঁ, দেখছি গ্রাম্য মেয়েরা এই এত উপর থেকে সব ওই সব শুকনো ডালপালা কেটে নিয়ে তারা কিন্তু মাথায় করে নিয়ে যাচ্ছে, এই এত উপর থেকে নিচে দিয়ে যাচ্ছে। সত্যি এরা খুব ইয়ে, সত্যি এরা খুবই পরিশ্রমী।
তো গাইস আমরা এখন ভেতরে যাব, দেখবো কী রয়েছে এখানে ভেতরে। আর এখানে কিন্তু অনেকে ফটোগ্রাফি করছে আর কি, ঠিক আছে। তো ভেতরে যাই এরপর।
আমি বিবেক মাহাতো।
তো আমি চলে এসেছি ভেতরে, আর এখানে একটু অন্যরকম স্মেল আসছে I think, ঠিক আছে। আর ভেতরে যাচ্ছি না, কারণ ভেতরে জানি না কি থাকতে পারে, তাও যাই সামনে। এখানে গাইজ চলে এসেছি, ঠিক আছে। এখানে দেখুন জাস্ট কিছু নেই, সামান্য পাথর, এখানে পাথর দিয়ে ভরাট করা আছে। আর ওপরে কিন্তু বেশ শুনশান রয়েছে, ঠিক আছে, পুরোটা অন্ধকার। এরপর বাইরে থেকে চলে এসেছি, ঠিক আছে, বাইরে চলে এসেছি। আর বাইরে কিন্তু কারুকার্যটা এখনও বেশ ভালোই রয়েছে, ঠিক আছে। উপরের কারুকার্যটা দেখুন জাস্ট অসাম। তো বন্ধুরা মন্দির দর্শন করে নিলাম, এরপর আমাদের উদ্দেশ্য হচ্ছে ঝর্ণা যাওয়ার। তো দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু সবাই রয়েছেন, ঠিক আছে। তো এরপর ধীরে ধীরে আমরা যাচ্ছি সেই দিকেই। আর এদিকে দুপাশ কিন্তু বিরাট জঙ্গল, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা আপনাদের জিনিস জানিয়ে দিই, ঠিক আছে, সবারই ভালো লাগবে তাহলে শুনে। এখানে কিন্তু জন্তু জানোয়ারের ভয় কিছু নেই, ঠিক আছে। অবশেষে ঝর্ণার দর্শন পেলাম। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু জল নেই, জল পুরো শুকিয়ে গেছে, এখন পুরোপুরি কিন্তু শুকিয়ে গেছে, ঠিক আছে। ঝর্ণায় উপরে চড়ে পড়ে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ভীষণই বড় পাথর রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু অনেকটাই বড় গাছ, ঠিক আছে, দেখুন এইখানে। আর নিচে কিন্তু সাপড় মাত্র ছোট্ট একটা পাথর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছি, মানে দেওয়া মানে ওটা পড়ে গেছে I think.